আমার মনে হয় এই ডাকসু আর জাকসু নির্বাচনে ছাত্রদল থেকে একজনও নির্বাচিত হতে পারেনি, শুধু বিএনপির কয়েকজন নামধারী এই মোনাফিকের কারণে। ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা।
সম্প্রতি ইসলামিক জনপ্রিয় বক্তা mufti amir hamza দাবি করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মুহসীন হলের মসজিদে দীর্ঘ ষোলো বছর ধরে আজান দেয়া বন্ধ ছিল। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। বিগত সরকারের আমলে যে সমস্ত ইসলামিক বক্তা অত্যাচারের শিকার হয়েছেন তাদের মধ্যে mufti amir hamza অন্যতম। কিন্তু তার এই বক্তব্যের প্রেক্ষিতে হাজী মোহাম্মদ মুহসীন হলের মুয়াজ্জিন বলেন,
অন্তত বিশ বছর যাবৎ ধরে মসজিদে আজান দিতেছি মিনিমাম, আমাকে কেউ বাধা দেয় নাই। আমি হাজী মোহাম্মদ মুহসীন হলে দীর্ঘদিন যাবৎ বাস করি এবং নিয়মিত মসজিদে আজান দেই প্রতিদিন পাঁচ ওয়াক্ত। কখনো নামাজ পড়তে আজান দিতে কোনো সমস্যা হয় নাই। ফজরের আজান আমরা নিয়মিত দিতেছি, ফজরের আজান হয়তোবা আমার অ্যাবসেন্সে ছাত্ররা দেয়, মাইক দিয়ে আজান দেয়।
হলের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা মুফতি আমির হামজার এই মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন। তারা মনে করেন, বিগত সরকারের আমলে যে সমস্ত ইসলামিক বক্তা অত্যাচারের শিকার হয়েছেন তাদের মাধ্যমে যেন কোনো ধরনের মিথ্যাচার সমাজে না ছড়িয়ে পড়ে।
এখানে যে মুহসীন হলে আজান হয়নি দীর্ঘ ষোলো বছর, এটা বানোয়াট এবং মিথ্যা কথা। এবং প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা সচেতন শিক্ষার্থী মুহসীন হলের এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু এর প্রতিবাদ জানিয়েছে। সোশ্যাল মিডিয়ায় সবাই পোস্ট করছে, মিমস বানাচ্ছে, এটা যে অসত্য এটা তুলে ধরার চেষ্টা করছে।
এই যে আমার পেছনে দেখবেন মসজিদ আছে, এখানে এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো আগেও হয়তো এখনো হয়, কিন্তু mufti amir hamza বলেছে যে বিগত ষোলো বছর নাকি এখানে এই মসজিদে আজান হইতো না, শিবির পাশ করার পর পর নাকি আজান চালু করেছে। তারা শিবিরকে আরো গ্লোরিফাই করুক, শিবির ভালো ভালো কাজ করবে তারা সেগুলো বলবে, কিন্তু শিবিরকে উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য অন্যদেরকে নিচে নামানোর যে হীন প্রচেষ্টা, মিথ্যা একটা ভিত্তিহীন অপবাদ দিয়ে নিচে নামানোর যে হীন প্রচেষ্টা, এই প্রচেষ্টা থেকে আসলে তাদেরকে বের হয়ে আসা উচিত।
জনপ্রিয় এই ইসলামিক বক্তার এই বক্তব্য উদ্দেশ্য প্রণোদিত এবং বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার একটি অপচেষ্টা বলে মনে করছেন সাধারণ শিক্ষার্থীরা এবং এর প্রতিবাদ স্বরূপ শিক্ষার্থীরা মুফতি আমির হামজাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলেছেন।